আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই। তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর ধরে।
আপনি এ পর্যন্ত হসপিটালে কতবার ভর্তি হয়েছে?
7-8 বারের মতো।
আপনার শরীরে এ পর্যন্ত কি কি সার্জারি বা অপারেশন হয়েছে?
পিত্তস্থলীর অপারেশন প্রথমে করা হয়েছে, তারপরে এপেন্ডিক্স অপারেশন করা হয়েছে।
দর্শক মণ্ডলী, রোগীর কাছ থেকে আপনারা শুনলেন যে ওনার 6 বছর ধরে মাঝে মাঝে পেটে ব্যথা হয়, আর উনি আমাকে ক্লিয়ার করে। আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই। তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর ধরে।
আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই। তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর ধরে।
আপনি এ পর্যন্ত হসপিটালে কতবার ভর্তি হয়েছে?
7-8 বারের মতো।
আপনার শরীরে এ পর্যন্ত কি কি সার্জারি বা অপারেশন হয়েছে?
পিত্তস্থলীর অপারেশন প্রথমে করা হয়েছে, তারপরে এপেন্ডিক্স অপারেশন করা হয়েছে।
দর্শক মণ্ডলী, রোগীর কাছ থেকে আপনারা শুনলেন যে ওনার 6 বছর ধরে মাঝে মাঝে পেটে ব্যথা হয়, আর উনি আমাকে ক্লিয়ার করেছে ব্যথাটা পেটের সামনের দিকেও যেমন থাকে, ব্যথাটা আবার পিঠের দিকেও যায়, এবং এই ব্যথা নিয়ে এ পর্যন্ত উনি 6 বার হসপিটালে ভর্তি হয়েছে এবং এই 6 বারের মধ্যে 2 বার দুইটা সার্জারি হয়েছে। একবার একটা হসপিটালে ওনার পিত্তথলির সার্জারি হয়েছে, আরেকটা হসপিটালে ওনার অ্যাপেন্ডিক্স সার্জারি হয়েছে। এই জন্য আপনাদেরকে মেসেজটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি। আমার চেম্বারে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যত রোগী দেখি, প্রায় দেখে থাকি হয়তোবা তাদের অ্যাপেন্ডিক্সের সার্জারি করা অথবা পিত্তথলির সার্জারি করা। কোনো কোনো ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটোরই সার্জারি বা অপারেশন করা আছে। যেমন আজকে রোগীর ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটো অপারেশনই করা আছে। যেটি হয় যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকে, যেহেতু তাদের একটা নির্দিষ্ট সময় পরপর পেটে প্রচণ্ড ব্যথা হয়, এবং সেই ব্যথা নিয়ে রোগীরা হসপিটালে ভর্তি হয়। অনেক সময় যারা কর্তব্যরত চিকিৎসক থাকেন ওনারা ব্যথাটা আলাদা করতে পারেন না যে এই ব্যথাটা কি অ্যাপেন্ডিসাইটিসের কারণে হয়েছে না পিত্তথলির পাথরের কারণে বা পিত্তথলি থেকে উঠেছে অথবা প্যানক্রিয়াটাইটিসের কারণে। যেহেতু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটাইটিসের সমস্যা অত্যন্ত রেয়ার একটা ডিজিজ, আমরা যখন পেটে ব্যথার কোনো চিন্তা করি সাধারণত কমন যে ডিজিজগুলো সেগুলোই মাথায় আসে, যেমন পিত্তথলি বা পিত্তনালীর পাথর বা ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস বা গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা। আমরা যদি পেটে ব্যথার কারণ 50টা লিস্ট করি হয়তোবা খুব শেষের দিকে থাকবে প্যানক্রিয়াটাইটিসের ব্যথা। কিন্তু মনে রাখতে হবে যারা দীর্ঘদিন ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় থাকবেন, হয়তোবা রোগীরা জানেন না, তাহলে এটুকু মনে রাখবেন যারা দীর্ঘদিন ধরে পেটে ব্যথা সমস্যায় আছেন এবং সাথে তাদের ওজন কমে যাচ্ছে বা ব্যথাটা পিঠের দিকে যায়, আপনারা এই অবস্থায় যখন কোনো একটা হসপিটালে যান এবং তারা যদি বলে যে এখনই আপনি অ্যাপেন্ডিক্সের সার্জারি করিয়ে নেন বা পিত্তথলির সার্জারি করিয়ে নেন, আপনারা অবশ্যই চিকিৎসকের কথা শুনবেন, তবে একটু শেয়ার করবেন তাদেরকে যে স্যার আমি তো আমার এই রোগটা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছি, হয়তো বা 5 বছর 7 বছর, এবং মাঝামাঝি আমি হসপিটালে ভর্তি হই, ইনজেকশন নেই, অথবা বাড়ির পাশে যে ফার্মেসি থাকে সেখান থেকে আমি ইনজেকশন নিয়ে নেই, সুতরাং আসলেই কি আমার রোগ এটা না আরেকটু আপনারা বা অ্যাডভান্স কোনো ইনভেস্টিগেশন করে দেখে নেবেন। এক্ষেত্রে একটু অ্যাডভান্স লেভেলের ইনভেস্টিগেশন করে নিলে হয়তোবা যদি তাদের প্যানক্রিয়াটাইটিস থাকে সেটি শনাক্ত হয়। এই ক্ষেত্রে আমরা যে পরীক্ষাটি সাজেস্ট করি অ্যাকুট প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে সিরাম অ্যামাইলেজ এবং লাইপেজ, ক্ষেত্র বিশেষে সিআরপি লেভেলটাও বেড়ে যায়। তবে যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয় সেক্ষেত্রে কিন্তু অ্যামাইলেজ বা লাইপেজ লেভেল নাও বাড়তে পারে। এমত অবস্থায় যদি রোগীর একটা পেটের এক্স রে অথবা এমআরসিপি করিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তার প্রকৃত যে রোগ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সেটি শনাক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করলাম, যাদের দীর্ঘদিন ধরে পেটে ব্যথা, মাঝামাঝি হসপিটালে ভর্তি হতে হয়, এই অবস্থায় যদি হসপিটালে কখনো গিয়ে আপনাকে পিত্তথলি অথবা অ্যাপেন্ডিক্সের সার্জারির জন্য বলা হয়, তাহলে আপনারা আরও একটু সিনিয়র চিকিৎসকদের সাথে আলাপ করে সিদ্ধান্তে পৌঁছবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই, তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর।
আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই। তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর ধরে,
আপনি এ পর্যন্ত হসপিটালে কতবার ভর্তি হয়েছে?
7-8 বারের মতো।
আপনার শরীরে এ পর্যন্ত কি কি সার্জারি বা অপারেশন হয়েছে?
পিত্তস্থলীর অপারেশন প্রথমে করা হয়েছে, তারপরে এপেন্ডিক্স অপারেশন করা হয়েছে।
দর্শক মণ্ডলী, রোগীর কাছ থেকে আপনারা শুনলেন যে ওনার 6 বছর ধরে মাঝে মাঝেই পেটে ব্যথা হয়, আর উনি আমাকে ক্লিয়ার করেছে ব্যথাটা পেটের সামনের দিকেও যেমন থাকে, ব্যথাটা আবার পিঠের দিকেও যায়, এবং এই ব্যথা নিয়ে এ পর্যন্ত উনি 6 বার হসপিটালে ভর্তি হয়েছে এবং এই 6 বারের মধ্যে 2বার দুইটা সার্জারি হয়েছে। একবার একটা হসপিটালে ওনার পিত্তথলির সার্জারি হয়েছে, আরেকটা হসপিটালে ওনার অ্যাপেন্ডিক্স সার্জারি হয়েছে। এই জন্য আপনাদেরকে মেসেজটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি। আমার চেম্বারে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যত রোগী দেখি, প্রায় দেখে থাকি হয়তোবা তাদের অ্যাপেন্ডিক্সের সার্জারি করা অথবা পিত্তথলির সার্জারি করা। কোনো কোনো ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটোরই সার্জারি বা অপারেশন করা আছে। যেমন আজকে রোগীর ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটো অপারেশনই করা আছে। যেটি হয় যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকে, যেহেতু তাদের একটা নির্দিষ্ট সময় পরপর পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা নিয়ে রোগীরা হসপিটালে ভর্তি হয়, অনেক সময় যারা কর্তব্যরত চিকিৎসক থাকেন ওনারা ব্যথাটা আলাদা করতে পারেন না যে এই ব্যথাটা কি অ্যাপেন্ডিসাইটিসের কারণে হয়েছে না পিত্তথলির পাথরের কারণে বা পিত্তথলি থেকে উঠেছে অথবা প্যানক্রিয়াটাইটিসের কারণে। যেহেতু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটাইটিসের সমস্যা অত্যন্ত রেয়ার একটা ডিজিজ, আমরা যখন পেটে ব্যথার কোনো চিন্তা করি সাধারণত কমন যে ডিজিজগুলো সেগুলোই মাথায় আসে, যেমন পিত্তথলি বা পিত্তনালীর পাথর বা ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস বা গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা। আমরা যদি পেটে ব্যথার কারণ 50টা লিস্ট করি, হয়তোবা খুব শেষের দিকে থাকবে প্যানক্রিয়াটাইটিসের ব্যথা। কিন্তু মনে রাখতে হবে, যারা দীর্ঘদিন ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় থাকবেন, হয়তোবা রোগীরা জানেন না, তাহলে এটুকু মনে রাখবেন, যারা দীর্ঘদিন ধরে পেটে ব্যথার সমস্যায় আছেন এবং সাথে তাদের ওজন কমে যাচ্ছে বা ব্যথাটা পিঠের দিকে যায়, আপনারা এই অবস্থায় যখন কোনো একটা হসপিটালে যান এবং তারা যদি বলে যে এখনই আপনি অ্যাপেন্ডিক্সের সার্জারি করিয়ে নেন বা পিত্তথলির সার্জারি করিয়ে নেন, আপনারা অবশ্যই চিকিৎসকের কথা শুনবেন, তবে একটু শেয়ার করবেন তাদেরকে যে স্যার আমি তো আমার এই রোগটা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছি, হয়তো বা 5 বছর 7 বছর, এবং মাঝে মাঝেই আমি হসপিটালে ভর্তি হই, ইনজেকশন নেই, অথবা বাড়ির পাশে যে ফার্মেসি থাকে সেখান থেকে আমি ইনজেকশন নিয়ে নেই। সুতরাং আসলেই কি আমার রোগ এটা না আরেকটু আপনারা বা অ্যাডভান্স কোনো ইনভেস্টিগেশন করে দেখে নেবেন।
এক্ষেত্রে একটু অ্যাডভান্স লেভেলের ইনভেস্টিগেশন করে নিলে হয়তোবা যদি তাদের প্যানক্রিয়াটাইটিস থাকে সেটি শনাক্ত হয়। এই ক্ষেত্রে আমরা যে পরীক্ষাটি সাজেস্ট করি অ্যাকুট প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে সিরাম অ্যামাইলেজ এবং লাইপেজ, ক্ষেত্র বিশেষে সিআরপি লেভেলটাও বেড়ে যায়। তবে যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয় সেক্ষেত্রে কিন্তু অ্যামাইলেজ বা লাইপেজ লেভেল নাও বাড়তে পারে। এমত অবস্থায় যদি রোগীর একটা পেটের এক্স রে অথবা এমআরসিপি করিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তার প্রকৃত যে রোগ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সেটি শনাক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করলাম, যাদের দীর্ঘদিন ধরে পেটে ব্যথা, মাঝামাঝি হসপিটালে ভর্তি হতে হয়, এই অবস্থায় যদি হসপিটালে কখনো গিয়ে আপনাকে পিত্তথলি অথবা অ্যাপেন্ডিক্সের সার্জারির জন্য বলা হয়, তাহলে আপনারা আরও একটু সিনিয়র চিকিৎসকদের সাথে আলাপ করে সিদ্ধান্তে পৌঁছবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই। তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর ধরে,
আপনি এ পর্যন্ত হসপিটালে কতবার ভর্তি হয়েছে?
7-8 বারের মতো।
আপনার শরীরে এ পর্যন্ত কি কি সার্জারি বা অপারেশন হয়েছে?
পিত্তস্থলীর অপারেশন প্রথমে করা হয়েছে, তারপরে এপেন্ডিক্স অপারেশন করা হয়েছে।
দর্শক মণ্ডলী, রোগীর কাছ থেকে আপনারা শুনলেন যে ওনার 6 বছর ধরে মাঝামাঝি পেটে ব্যথা হয়, আর উনি আমাকে ক্লিয়ার করেছে ব্যথাটা পেটের সামনের দিকেও যেমন থাকে, ব্যথাটা আবার পিঠের দিকেও যায়, এবং এই ব্যথা নিয়ে এ পর্যন্ত উনি 6 বার হসপিটালে ভর্তি হয়েছে এবং এই 6 বারের মধ্যে 2বার দুইটা সার্জারি হয়েছে। একবার একটা হসপিটালে ওনার পিত্তথলির সার্জারি হয়েছে, আরেকটা হসপিটালে ওনার অ্যাপেন্ডিক্স সার্জারি হয়েছে। এই জন্য আপনাদেরকে মেসেজটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি। আমার চেম্বারে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যত রোগী দেখি, প্রায় দেখে থাকি হয়তোবা তাদের অ্যাপেন্ডিক্সের সার্জারি করা অথবা পিত্তথলির সার্জারি করা। কোনো কোনো ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটোরই সার্জারি বা অপারেশন করা আছে। যেমন আজকে রোগীর ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটো অপারেশনই করা আছে। যেটি হয় যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকে, যেহেতু তাদের একটা নির্দিষ্ট সময় পরপর পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা নিয়ে রোগীরা হসপিটালে ভর্তি হয়, অনেক সময় যারা কর্তব্যরত চিকিৎসক থাকেন ওনারা ব্যথাটা আলাদা করতে পারেন না যে এই ব্যথাটা কি অ্যাপেন্ডিসাইটিসের কারণে হয়েছে না পিত্তথলির পাথরের কারণে বা পিত্তথলি থেকে উঠেছে অথবা প্যানক্রিয়াটাইটিসের কারণে। যেহেতু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটাইটিসের সমস্যা অত্যন্ত রেয়ার একটা ডিজিজ। আমরা যখন পেটে ব্যথার কোনো চিন্তা করি, সাধারণত কমন যে ডিজিজগুলো সেগুলোই মাথায় আসে, যেমন পিত্তথলি বা পিত্তনালীর পাথর বা ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস বা গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা। আমরা যদি পেটে ব্যথার কারণ 50টা লিস্ট করি, হয়তোবা খুব শেষের দিকে থাকবে প্যানক্রিয়াটাইটিসের ব্যথা। কিন্তু মনে রাখতে হবে, যারা দীর্ঘদিন ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় থাকবেন, হয়তোবা রোগীরা জানেন না, তাহলে এটুকু মনে রাখবেন, যারা দীর্ঘদিন ধরে পেটে ব্যথার সমস্যায় আছেন এবং সাথে তাদের ওজন কমে যাচ্ছে বা ব্যথাটা পিঠের দিকে যায়, আপনারা এই অবস্থায় যখন কোনো একটা হসপিটালে যান এবং তারা যদি বলে যে এখনই আপনি অ্যাপেন্ডিক্সের সার্জারি করিয়ে নেন বা পিত্তথলির সার্জারি করিয়ে নেন, আপনারা অবশ্যই চিকিৎসকের কথা শুনবেন, তবে একটু শেয়ার করবেন তাদেরকে যে স্যার আমি তো আমার এই রোগটা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছি, হয়তো বা 5 বছর 7 বছর, এবং মাঝামাঝি আমি হসপিটালে ভর্তি হই, ইনজেকশন নেই, অথবা বাড়ির পাশে যে ফার্মেসি থাকে সেখান থেকে আমি ইনজেকশন নিয়ে নেই। সুতরাং আসলেই কি আমার রোগ এটা, না আরেকটু আপনারা বা অ্যাডভান্স কোনো ইনভেস্টিগেশন করে দেখে নেবেন। এক্ষেত্রে একটু অ্যাডভান্স লেভেলের ইনভেস্টিগেশন করে নিলে হয়তোবা যদি তাদের প্যানক্রিয়াটাইটিস থাকে সেটি শনাক্ত হয়। এই ক্ষেত্রে আমরা যে পরীক্ষাটি সাজেস্ট করি অ্যাকুট প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে সিরাম অ্যামাইলেজ এবং লাইপেজ, ক্ষেত্র বিশেষে সিআরপি লেভেলটাও বেড়ে যায়। তবে যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয় সেক্ষেত্রে কিন্তু অ্যামাইলেজ বা লাইপেজ লেভেল নাও বাড়তে পারে। এমত অবস্থায় যদি রোগীর একটা পেটের এক্স রে অথবা এমআরসিপি করিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু তার প্রকৃত যে রোগ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সেটি শনাক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করলাম, যাদের দীর্ঘদিন ধরে পেটে ব্যথা, মাঝামাঝি হসপিটালে ভর্তি হতে হয়, এই অবস্থায় যদি হসপিটালে কখনো গিয়ে আপনাকে পিত্তথলি অথবা অ্যাপেন্ডিক্সের সার্জারির জন্য বলা হয়, তাহলে আপনারা আরও একটু সিনিয়র চিকিৎসকদের সাথে আলাপ করে সিদ্ধান্তে পৌঁছবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই। তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর ধরে,
আপনি এ পর্যন্ত হসপিটালে কতবার ভর্তি হয়েছে?
7-8 বারের মতো।
আপনার শরীরে এ পর্যন্ত কি কি সার্জারি বা অপারেশন হয়েছে?
পিত্তস্থলীর অপারেশন প্রথমে করা হয়েছে, তারপরে এপেন্ডিক্স অপারেশন করা হয়েছে।
দর্শক মণ্ডলী, রোগীর কাছ থেকে আপনারা শুনলেন যে ওনার 6 বছর ধরে মাঝামাঝি পেটে ব্যথা হয়, আর উনি আমাকে ক্লিয়ার করেছে ব্যথাটা পেটের সামনের দিকেও যেমন থাকে, ব্যথাটা আবার পিঠের দিকেও যায়, এবং এই ব্যথা নিয়ে এ পর্যন্ত উনি 6 বার হসপিটালে ভর্তি হয়েছে এবং এই 6 বারের মধ্যে 2বার দুইটা সার্জারি হয়েছে। একবার একটা হসপিটালে ওনার পিত্তথলির সার্জারি হয়েছে, আরেকটা হসপিটালে ওনার অ্যাপেন্ডিক্স সার্জারি হয়েছে। এই জন্য আপনাদেরকে মেসেজটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি। আমার চেম্বারে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যত রোগী দেখি প্রায় দেখে থাকি হয়তোবা তাদের অ্যাপেন্ডিক্সের সার্জারি করা অথবা পিত্তথলির সার্জারি করা। কোনো কোনো ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটোরই সার্জারি বা অপারেশন করা আছে। যেমন আজকে রোগীর ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটো অপারেশনই করা আছে। যেটি হয় যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকে, যেহেতু তাদের একটা নির্দিষ্ট সময় পরপর পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা নিয়ে রোগীরা হসপিটালে ভর্তি হয়, অনেক সময় যারা কর্তব্যরত চিকিৎসক থাকেন ওনারা ব্যথাটা আলাদা করতে পারেন না যে এই ব্যথাটা কি অ্যাপেন্ডিসাইটিসের কারণে হয়েছে না পিত্তথলির পাথরের কারণে বা পিত্তথলি থেকে উঠেছে অথবা প্যানক্রিয়াটাইটিসের কারণে। যেহেতু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটাইটিসের সমস্যা অত্যন্ত রেয়ার একটা ডিজিজ, আমরা যখন পেটে ব্যথার কোনো চিন্তা করি সাধারণত কমন যে ডিজিজগুলো সেগুলোই মাথায় আসে, যেমন পিত্তথলি বা পিত্তনালীর পাথর বা ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস বা গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা। আমরা যদি পেটে ব্যথার কারণ 50টা লিস্ট করি হয়তোবা খুব শেষের দিকে থাকবে প্যানক্রিয়াটাইটিসের ব্যথা। কিন্তু মনে রাখতে হবে যারা দীর্ঘদিন ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় থাকবেন, হয়তোবা রোগীরা জানেন না, তাহলে এটুকু মনে রাখবেন যারা দীর্ঘদিন ধরে পেটে ব্যথার সমস্যায় আছেন এবং সাথে তাদের ওজন কমে যাচ্ছে বা ব্যথাটা পিঠের দিকে যায়, আপনারা এই অবস্থায় যখন কোনো একটা হসপিটালে যান এবং তারা যদি বলে যে এখনই আপনি অ্যাপেন্ডিক্সের সার্জারি করিয়ে নেন বা পিত্তথলির সার্জারি করিয়ে নেন, আপনারা অবশ্যই চিকিৎসকের কথা শুনবেন, তবে একটু শেয়ার করবেন তাদেরকে যে স্যার আমি তো আমার এই রোগটা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছি, হয়তো বা 5 বছর 7 বছর, এবং মাঝে মাঝেই আমি হসপিটালে ভর্তি হই, ইনজেকশন নেই, অথবা বাড়ির পাশে যে ফার্মেসি থাকে সেখান থেকে আমি ইনজেকশন নিয়ে নেই। সুতরাং আসলেই কি আমার রোগ এটা না আরেকটু আপনারা বা অ্যাডভান্স কোনো ইনভেস্টিগেশন করে দেখে নেবেন। এক্ষেত্রে একটু অ্যাডভান্স লেভেলের ইনভেস্টিগেশন করে নিলে হয়তোবা যদি তাদের প্যানক্রিয়াটাইটিস থাকে সেটি শনাক্ত হয়। এই ক্ষেত্রে আমরা যে পরীক্ষাটি সাজেস্ট করি অ্যাকুট প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে সিরাম অ্যামাইলেজ এবং লাইপেজ, ক্ষেত্র বিশেষে সিআরপি লেভেলটাও বেড়ে যায়। তবে যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয় সেক্ষেত্রে কিন্তু অ্যামাইলেজ বা লাইপেজ লেভেল নাও বাড়তে পারে। এমত অবস্থায় যদি রোগীর একটা পেটের এক্স রে অথবা এমআরসিপি করিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তার প্রকৃত যে রোগ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সেটি শনাক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করলাম, যাদের দীর্ঘদিন ধরে পেটে ব্যথা, মাঝামাঝি হসপিটালে ভর্তি হতে হয়, এই অবস্থায় যদি হসপিটালে কখনো গিয়ে আপনাকে পিত্তথলি অথবা অ্যাপেন্ডিক্সের সার্জারির জন্য বলা হয়, তাহলে আপনারা আরও একটু সিনিয়র চিকিৎসকদের সাথে আলাপ করে সিদ্ধান্তে পৌঁছবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ শেয়ার করতে চাই। তবে মেসেজটি ক্লারিফাই করার আগে সরাসরি রোগীর কাছ থেকে আমি কিছু বিষয় জেনে তারপরে আপনাদের সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
6-7 বছর ধরে,
আপনি এ পর্যন্ত হসপিটালে কতবার ভর্তি হয়েছেন?
7-8 বারের মতো।
আপনার শরীরে এ পর্যন্ত কি কি সার্জারি বা অপারেশন হয়েছে?
পিত্তস্থলীর অপারেশন প্রথমে করা হয়েছে, তারপরে এপেন্ডিক্স অপারেশন করা হয়েছে।
দর্শক মণ্ডলী, রোগীর কাছ থেকে আপনারা শুনলেন যে ওনার 6 বছর ধরে মাঝে মাঝেই পেটে ব্যথা হয়, আর উনি আমাকে ক্লিয়ার করেছে ব্যথাটা পেটের সামনের দিকেও যেমন থাকে, ব্যথাটা আবার পিঠের দিকেও যায়, এবং এই ব্যথা নিয়ে এ পর্যন্ত উনি 6 বার হসপিটালে ভর্তি হয়েছে এবং এই 6 বারের মধ্যে 2বার দুইটা সার্জারি হয়েছে। একবার একটা হসপিটালে ওনার পিত্তথলির সার্জারি হয়েছে, আরেকটা হসপিটালে ওনার অ্যাপেন্ডিক্স সার্জারি হয়েছে। এই জন্য আপনাদেরকে মেসেজটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি। আমার চেম্বারে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যত রোগী দেখি, প্রায় দেখে থাকি হয়তোবা তাদের অ্যাপেন্ডিক্সের সার্জারি করা অথবা পিত্তথলির সার্জারি করা। কোনো কোনো ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটোরই সার্জারি বা অপারেশন করা আছে। যেমন আজকে রোগীর ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স এবং পিত্তথলি দুটো অপারেশনই করা আছে। যেটি হয় যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকে, যেহেতু তাদের একটা নির্দিষ্ট সময় পরপর পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা নিয়ে রোগীরা হসপিটালে ভর্তি হয়, অনেক সময় যারা কর্তব্যরত চিকিৎসক থাকেন ওনারা ব্যথাটা আলাদা করতে পারেন না যে এই ব্যথাটা কি অ্যাপেন্ডিসাইটিসের কারণে হয়েছে না পিত্তথলির পাথরের কারণে বা পিত্তথলি থেকে উঠেছে অথবা প্যানক্রিয়াটাইটিসের কারণে। যেহেতু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াটাইটিসের সমস্যা অত্যন্ত রেয়ার একটা ডিজিজ, আমরা যখন পেটে ব্যথার কোনো চিন্তা করি সাধারণত কমন যে ডিজিজগুলো সেগুলোই মাথায় আসে, যেমন পিত্তথলি বা পিত্তনালীর পাথর বা ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস বা গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা। আমরা যদি পেটে ব্যথার কারণ 50টা লিস্ট করি, হয়তোবা খুব শেষের দিকে থাকবে প্যানক্রিয়াটাইটিসের ব্যথা। কিন্তু মনে রাখতে হবে, যারা দীর্ঘদিন ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় থাকবেন, হয়তোবা রোগীরা জানেন না, তাহলে এটুকু মনে রাখবেন যারা দীর্ঘদিন ধরে পেটে ব্যথার সমস্যায় আছেন।